শুনেছি ব্ল্যাক ম্যাজিক, আবার তোমার দেখি অনেকে ব্ল্যাক ম্যাজিক করে মানে ক্ষতি করে, এর ক্ষতি করবে ওর ক্ষতি করে, ব্ল্যাক ম্যাজিক এটা কি সত্যি করা যায় বা হয় কি না সেটা একটু বলো।
ব্ল্যাক ব্ল্যাক মানে হচ্ছে কালো,
কালো
ম্যাজিক মানে হচ্ছে জাদু,
জাদু, কালো জাদু,
কালো জাদু। না আজকে একটু অন্যভাবে বলি, হ্যাঁ একটু বড় বড় করে না বললে ঠিক ব্যাপারটা হবে না। ব্ল্যাক ম্যাজিকটা আপনাদের ঠিক মজা লাগবে না।
হুম,
আরে এত ভয় পান কেন ব্ল্যাক ম্যাজিক নিয়ে? দূর। ব্ল্যাক ম্যাজিক জিনিসটা হচ্ছে, এটাও একটা শাস্ত্র।
শাস্ত্র।
সবার প্রথমে যেটা জানতে হবে, প্রতি কটা শাস্ত্রে কিছু না কিছু ক্ষমতা আছে, ক্লিয়ার? যেমন অঙ্কশাস্ত্র, অঙ্কের ভেতরে গুণ আছে। ঠিক একইভাবে ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদুর শাস্ত্র, এই শাস্ত্র দ্বারা বেশিরভাগ মানুষকে এখন যেটা হয় সেটা হচ্ছে কালো পোশাকে ভয় দেখানো হয়।
হুম
ব্ল্যাক ম্যাজিক যারা করে তাদেরকে আপনি প্রকাশ্যে পাবেন না, এটা সবার আগে জেনে রাখুন।
হুম
যিনি বলে আমি খুব বড় মানে জাদুঘর, আমি কালা জাদুর সম্রাট, সম্রাট যিনি এই শাস্ত্রটাকে আবিষ্কার করেছেন তিনি কোনোদিন নিজের নামের পাশে সম্রাট কথাটা ব্যবহার করেননি।
হুম
তাহলে তিনি তার উপরে মানে বাবার উপর বাবা হয়ে গেছে।
হুম
আমি দেখবেন অনেকের পাশে এগুলো লেখা দেখবেন, অমুক সম্রাট।
হুম
আরে সম্রাট কি?
সম্রাট।
প্রথমেই সাবধান, সম্রাট মানেই আপনি ওইখানে দেখে গেছেন মানেই শেষ। কালা জাদু মানে তোমাকে এমনভাবে কিছু বলবো, তোমার থেকে আগে আমি মালটা টেনে নেব, এটা হচ্ছে আমার জাদু।
হ্যাঁ,
তারপরে সেই জাদু হলো কি না হলো সেটা পরের ব্যাপার, তোমার টাকা বা আপনার টাকা আমার পকেটে, এটা জাদু সাকসেস। এবারে কথাটা হচ্ছে কালা জাদু করে কারোর কোনো ক্ষতি করা যায়? হ্যাঁ করা যায়।
আবার অনেকে করে না কালা জাদু করে বলে না আমি ব্ল্যাক ম্যাজিক করে এর ভালোবাসা নিয়ে আসবো, এর গার্লফ্রেন্ড তোর গার্লফ্রেন্ড তোকে দেবো, একটা হয় না।
হ্যাঁ
তারপরে এর তোর বউ এরকম, তোর বউকে কালা জাদু করে ঠিক করবো, এসব এখন খুব চলছে।
একদম একদম একদম। ওই তো মানে গল্পটা হচ্ছে তোমার টাকাকে আমি জাদু করে আমার কাছে নিয়ে আসবো, এটা হচ্ছে প্রথম জাদু।
হুম
দ্বিতীয় জাদু, কত বড় কালা জাদু আছে দেখিয়ে দিক, আমার স্ত্রীকে অন্য কারোর কাছে পাঠিয়ে, এটা একটা দু নম্বর জাদু, আমি খেলা দেখে নেব। তিন নম্বর, আমি যাকে ভালোবাসি প্রত্যেককেই কারোর না কারোর আইডল লাগে।
হুম
যেমন দেখবেন কেউ সালমান খানকে ভালোবাসে, কেউ শাহরুখ খানকে ভালোবাসে, কেউ অমিতাভ বচ্চনকে ভালোবাসে, ঠিক সেরকমই কেউ হয়তো মাধুরী দীক্ষিতকে ভালোবাসে, কেউ শ্রীদেবী এখন নেই বাদ দিন।
হুম হুম
তো এই যে আমার একে ভালো লাগে, তো একে এনে দিতে পারবে? সম্ভব না।
হুম না সম্ভব।
তখন রাস্তা কি বলবে? বলবে এর সাথে এর সম্পর্ক না থাকলে হয় না।
হুম
আরে বাবা, তাহলে তো যারা নাকি বর্ডারে ডিউটি করছে তারা তো রোজ দিন দূরবীন দিয়ে ওদেরকে দেখতেই পাচ্ছে, ওরা ওকে দেখতে পাচ্ছে, একটা সম্পর্ক তো হচ্ছে।
হুম,
তাহলে ওই বর্ডারে ওই সমস্ত কালা জাদুর লোকেদেরকে বসিয়ে দেওয়া হতো না যে তোমরা ওদেরকে দিয়ে ওই অস্ত্রগুলো রেখে এদিকে আসতে বলো, দেখি তোমার কত বড় কালা জাদুর ক্ষমতা নেই।
ঠিক তাই। হ্যাঁ,
সরকার তাহলে খরচা চালাতো, যেখানে সরকার এত টাকা সেনাবাহিনীর জন্য খরচা করে, আমাদের আমাদের সরকার আমাদের জন্যে যেখানে অনেক কিছু বিনামূল্যে আমাদেরকে সাপোর্ট করে, এত বড় বড় হসপিটাল যেখানে দু টাকা টিকিটে মানুষকে চিকিৎসা দিচ্ছে, অনেক হসপিটাল আছে তাও নেয় না। তাহলে এত পয়সা যখন সরকারের আছে, সরকার কি তাহলে এদেরকে নিয়ে গিয়ে বর্ডারে ডিউটি দেওয়াতো না?
ঠিক।
সব থেকে বড় কথা হচ্ছে দেখবেন এদেরকে কিছু হাইলাইট করে নয় কিছু টিভি চ্যানেল, আর না হলে কিছু ইউটিউব। এদের কাছে যখন বড় কোনো মিডিয়া পড়ে যায় না, এদের দেখবেন কথা জড়িয়ে যায়।
হুম
আমি এখন কথা বলতে পারব। সব থেকে বড় কথা এটা জেনে রাখুন, যারা কালা জাদু করে তাদেরকে প্রকাশ্যে দেখা যায় না। এবারে কালা জাদু হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হয়, কিন্তু এখন যে কালা জাদু দিয়ে আপনাকে ভয় দেখাবে, আপনাকে কালা জাদু করে নষ্ট না, ভয় পাবেন না।
হুম
আপনার বাড়িতে কোনো বিপদ আপদ হওয়ার কারণটা হচ্ছে সম্পূর্ণ গ্রহগত কারণ। গ্রহ এই যে ট্রানজিট, গোচর, এই গোচরে যখন নাকি খারাপ গ্রহ আপনার যেই ভাবের উপরে আসবে তখন সেই খারাপ এফেক্টটা আপনি পেতে থাকবেন।
হুম
যেমন আমি আগেও বলেছি যে সপ্তম ভাবে যদি শনি রাহু মঙ্গল কানেক্ট করে ফেলে তাহলে তার দাম্পত্য জীবনে সমস্যা হবে হবে হবে। এর জন্য কালা জাদু দিয়েও ঠিক করতে পারবেন না, যদি একমাত্র আপনি এর জন্য গ্রহগত প্রতিকার না করেন, কোনো কালা জাদু তো হবে না। তাহলে একটা কথা বলি, আর একটা জিনিস মিলিয়ে নেবেন, যত বড় বড় কালা জাদু স্পেশালিস্ট দেখবেন তাদের কাছেও দেখবেন হাতে স্টোন পরে বসে আছে।
হুম,
কেন তারা স্টোন পড়েছে? তারা তো কালা জাদু জানে, তাহলে আমি স্টোন পরবো কেন?
হ্যাঁ ঠিক।
স্টোন তো অ্যাস্ট্রোলজারদের জন্যে, তোমার তান্ত্রিকদের জন্য তো নয়। তাহলে আমি কেন স্টোন পরবো? ওদের দেখবেন বড় বড় লাগানো, কেন?
বড়
আমি যদি ওই সাবজেক্টটাই নাই পছন্দ করি, আমি এই তন্ত্রটা পছন্দ করি বলেই আমি তন্ত্রপথে এসেছি, তাহলে আমি স্টোন পরবো কেন?
হুম।
ব্যাস, আর কিছু বললাম না, বাকিটা আপনারা শিক্ষিত মানুষ বুঝে নিন, ভয় পাবেন না। সমস্যা প্রত্যেক মানুষের জীবনে আছে, সমাধানের পথও আছে। সমস্যা যখন হয় সমাধান তার পিছনে রয়। নমস্কার।
দর্শক বন্ধুরা, কি বুঝলেন কালা জাদু? কালা জাদু নিয়ে তাহলে কেউ কোনো ভয় পাবেন না। তো কালা জাদুটা কি আপনারা শুনলেন, তাহলে।